নমস্কার, আজকে আমি যাব ভাইরাল সেই কাপ্তাই নদী কন্যাই মন্দিরে। হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের পশ্চিম দিকে রাস্তা দিয়ে যেতে হবে। আপনাকে অটোতে করে আসতে হবে। আপনাদের কাছ থেকে 15 টাকা বা 20 টাকা বা বেশি টাকা চাইতে পারে, কিন্তু আপনি 10 টাকা করে আসতে পারেন। আমি এখন যাচ্ছি ভ্যানে করে। আপনাকে সেখানে যেতে হলে একটা ছোট ব্রিজ পার হতে হবে। সেখানে গেলে আপনি একটা বাজারও দেখতে পাবেন। সেখানে গেলে আপনি একটা শ্মশান মন্দিরও দেখতে পাবেন। আমরা জনপ্রতি 10 টাকা করে দিলাম। এখানে একটা ছোট বাচ্চা পাপড় বিক্রি করতেছে। অবশেষে আমরা চলে আসলাম সেই ভাইরাল জায়গায়। আমরা এখন দেখব সেই দুটা মন্দিরের ভিতর কি কি আছে। আমরা এখন দেখব। পূর্ব মন্দিরে আছে একটা বড় তুলসীর গাছ। আর উত্তর দিকে মন্দিরে আছে একটা শিবলিঙ্গ। সেখানে গেলে আপনি একটা বড় ইন্দিরাও দেখতে পাবেন, সেটা অনেক বছরের পুরনো একটা ইন্দিরা। সেই মন্দিরের পাশে একটা ছোট নদী আছে, নদীটা সেই অনেক ভিউ, দেখতে অনেক সুন্দর। অবশেষে আমরা সন্ধ্যার সময় বাড়ির দিকে রওনা দিলাম। আবার দেখা হবে পরে যদি যাই। হরে কৃষ্ণ।